তাদের তো ডেভেলপমেন্টের কাজ কভার হয়ে গেছে, ওভার হয়ে গেছে। digha development অথরিটির প্রয়োজন আছে কি এখন আর? ওখানে তো মিউনিসিপ্যালিটি আছে, পঞ্চায়েতও আছে, ডিএমও আছে। বিরাট বাড়ি করে 400-500 লোক, কারো গা টিপছে, কারো পা টিপছে, কারো মাথা টিপছে, বড় বড় বিল্ডিং করে থাকছে, আরাম করছে। তাদের যেখানে গভর্নমেন্টের স্টাফ নেই সেখানে কাজে লাগিয়ে দাও।
রাজ্যের সমস্ত উন্নয়ন পর্ষদকে তুলে দেওয়ার হুমকি রাজ্যের মুখ্যমন্ত্রীর। কিন্তু হঠাৎ এমন হুমকির কারণ কি? নবান্নের সভাগৃহে মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং উন্নয়ন বিভাগের সঙ্গে পর্যালোচনা বৈঠকে কার্যত খেপচুরিয়াস মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, রাজ্যের উন্নয়ন পর্ষদগুলোকে আর কোনো দরকার নেই। সেখানে কর্মরত সরকারি কর্মচারীদের পাঠিয়ে দেওয়া হবে অন্য অন্য দফতরে। ইতিমধ্যেই এসজেডিএ বা শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটিকে ভেঙে দেওয়া হয়েছে। সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে দার্জিলিংয়ের জেলা শাসককে। এতদিন এসজেডিএর মাথা বা চেয়ারম্যান ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা সৌরভ চক্রবর্তী, যার সঙ্গে শিলিগুড়ির মেয়র গৌতম দেবের অহিনকুল সম্পর্ক।
আরবান ডিপার্টমেন্টের সেক্রেটারি কী কাজ স্যার? ডিপার্টমেন্টে রাখারই দরকার কি? কতগুলো বোর্ড রেখে দিয়েছে, গা টিপছে না পা টিপছে, 400-500 করে লোক রেখে দিয়েছে। তাদের তো ডেভেলপমেন্টের কাজ কভার হয়ে গেছে, ওভার হয়ে গেছে। digha ডেভেলপমেন্ট অথরিটির প্রয়োজন আছে কি এখন আর? ওখানে তো মিউনিসিপ্যালিটি আছে, পঞ্চায়েতও আছে, ডিএমও আছে। বিরাট বাড়ি করে 400-500 লোক, কারো গা টিপছে, কারো পা টিপছে, কারো মাথা টিপছে, বড় বড় বিল্ডিং করে থাকছে, আরাম করছে। তাদের যেখানে গভর্নমেন্টের স্টাফ নেই সেখানে কাজে লাগিয়ে দাও। haldia ডেভেলপমেন্ট অথরিটিও তাই, haldia তো মিউনিসিপ্যালিটি আছে, লাভটা কি হলো? দরকার হলে ডিএম এর আন্ডারে প্রত্যেকটা ওয়ার্ডে যেখানে যেখানে এখনও ইলেক্টেড নেই, মানে ইলেকশন বাকি আছে, ডিউ আছে, রোজ তো আমি ইলেকশন করতে যাবো না, যখন করবো একসাথে করে দেবো। এই তো সামনে বাই ইলেকশন, তারপরে পুজো, তারপরে রেনি সিজন, 4 মাস চলে গেল ইলেকশন করতে করতে।
অর্থাৎ সব উন্নয়ন হয়ে গেছে, রাজ্যের উন্নয়ন পর্ষদগুলোতে বসে হাত পা গা মাথা টেপানো ছাড়া আর কোনো কাজ হচ্ছে না। স্বয়ং মুখ্যমন্ত্রী কথা বলছেন। কারণ কি? কারা কাজ করেন এই উন্নয়ন পর্ষদগুলোতে? সেখানে হচ্ছেন ইঞ্জিনিয়ার, প্রযুক্তিবিদ, ফিন্যান্স সহ বিভিন্ন দপ্তরের কর্মচারীরা। ইঙ্গিত কি তাদের দিকে? যাদেরকে সরকারের অন্য দপ্তরে স্থানান্তর করে কি রাজ্য সরকার নিজেদের খরচ কমাতে চাইছেন, নাকি সরাসরি সরকারি নিয়োগের পথ পুরোপুরি বন্ধ করতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন, digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদের হাতে সরকারের বিশাল সম্পত্তি রয়েছে। জানিয়েছেন, haldia উন্নয়ন পর্ষদ, কাঁথি উন্নয়ন পর্ষদ রাখবার আর কোনো প্রয়োজন নেই, কারণ সেখানে পুরসভা আছে, বিধায়ক আছে কাজ দেখবার জন্য। তাহলে এই সম্পত্তিগুলো কি হবে?
haldia development অথরিটিও তাই, haldia তো মিউনিসিপ্যালিটি আছে, লাভটা কি হলো? দরকার হলে ডিএম এর আন্ডারে প্রত্যেকটা ওয়ার্ডে যেখানে যেখানে এখনো ইলেক্টেড নেই, মানে ইলেকশন বাকি আছে, ডিউ আছে, রোজ তো আমি ইলেকশন করতে যাবো না, যখন করবো একসাথে করে দেবো।
আর এই উন্নয়ন পর্ষদ ভেঙে দেওয়া গেলে তার যে সম্পত্তি, বাড়ি, জমি ইত্যাদি আছে সেগুলি বিক্রি করে কি বাড়তি আয় করতে চাইছে রাজ্যের সরকার? আর ঠিক এই প্রশ্নটাই তুলেছেন bjp সাংসদ মুখপাত্র samik bhattacharya.
পারবেন কড়েয়া থানার সামনে ওই প্রপার্টিকে ভেঙে গুঁড়িয়ে দিতে? মুখ্যমন্ত্রী সরকার থাকবে না। কারণ একজন তৃণমূল কংগ্রেসের নেতা বলেছিলেন, যদি সিন্ডিকেট না থাকে তাহলে সরকার থাকবে না। আসলে এগুলো কিছুই নয়, এগুলো জমি চিহ্নিত করা। প্রশাসনকে কাজে লাগিয়ে যে সমস্ত সরকারি ভবন ব্যবহৃত হচ্ছে না, যে জমি এখনো পড়ে আছে, এগুলো চিহ্নিত করা, তারপরে এগুলো নিলাম হবে, সরকারের কোষাগারে টাকা আসবে। ভাঁড়ের মা ভবানী, আসল গল্প এখানে।
আসলে সরকারের ভাড়ে মা ভবানী, রাজকোষে টাকা নেই, সরকারি সম্পত্তি বেচেই কি এবার আয় বাড়াতে চাইছেন মুখ্যমন্ত্রী? এবং পাশাপাশি সরকারি অফিসার, is, IPS থেকে কাউন্সিলর, বিধায়ক সকলকে এক লহমায় কাঠগড়ায় তুলে নিজের ভালো ইমেজ গড়বার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী। এবং গোটা পর্যালোচনা বৈঠককে লাইভ স্ট্রিমিং করিয়ে রাজ্যবাসীকে বার্তা দিলেন তিনি একমাত্র সৎ, বাকি সবাই চোর, ফাঁকিবাজ। পাশাপাশি সাধারণ মানুষের সামনে খুলে দিলেন একটা প্যান্ডোরার বাক্স। শহরের ভোটারদের সরকার সম্পর্কে যাবতীয় রাগ, ক্ষোভ, অভিযোগ আসন্ন পুরসভা ভোটের আগেই যাতে বাষ্পাকারে বেরিয়ে যেতে পারে, যার প্রভাব ভোটের বাক্সে অন্তত পড়বে না। তবে মুখ্যমন্ত্রীর বক্তব্যকে স্বাগত জানিয়ে চমৎকার বলেছেন তৃণমূল কংগ্রেসের হাওড়ার মন্ত্রী। শুনুন।
সর্ষের মধ্যে ভূত আছে, সর্ষের মধ্যে ভূত থাকলে সেই সর্ষে দিয়ে ভূত ছাড়ানো যাবে কি করে? অনেক সমস্যা আছে।
এটাই হলো আসল কথা। যে সর্ষে দিয়ে ভূত তাড়াবে সেই সর্ষের মধ্যেই লুকিয়ে আছে আসল ভূত। মুখ্যমন্ত্রী কি বুঝতে পারছেন এই কথার অর্থ? Madhyom bureau report.